আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে একটি কাজ আছে, এই কাজটা আমাদের করতে হবে যে স্বমূল্যায়ন। এই অধ্যায়ে আমরা যা যা করেছি, মানে তোমার পছন্দের ঘরটি টিক চিহ্ন দাও। তো এই কাজটি আমাদের করতে হবে। দেখো আমরা এই কাজটি কিভাবে করতে পারি। দেখো এখানে প্রথমে যে কাজসমূহ, তারপর কি করতে পারেনি, আংশিক করেছি, ভালোভাবে করেছি, ঠিক আছে। যে এলাকার মানুষের বিভিন্ন পেশার তালিকা তৈরি, এখানে ভালোভাবে করেছি। তারপরে সাক্ষাৎকার বা আলোচনার মাধ্যমে এলাকার বিভিন্ন পেশাজীবীর সাথে অভিজ্ঞতা বিনিময়, এটা হচ্ছে আংশিক করেছি। যে সময়ের সাথে পেশা পরিবর্তনের ধারা পর্যবেক্ষণ আংশিক করেছে। প্রতিষ্ঠিত মানে বিভিন্ন পেশাজীবীর যে কেস স্টাডি, হ্যাঁ, পর্যবেক্ষণ আংশিক করেছি। তারপরে হচ্ছে কি বিভিন্ন পেশার মৌলিক দক্ষতাসমূহ অন্বেষণ, এটা হচ্ছে যে ভালোভাবে করেছে। তারপরে হচ্ছে কি যে স্থায়ী ও দেশীয় স্থানীয় ও দেশীয় পেশার মৌলিক দক্ষতাসমূহের সাথে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার যোগসূত্র স্থাপন, এটা হলো আংশিক করেছি। তো এখানে এটা তোমাদের করার প্রয়োজন নেই। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর এই ছিল তোমাদের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ।